একটা চামচ নিয়ে চামচের পিছনের অংশটা দিয়ে সোপা থেকে রসগুলোকে চিপে নিব। ওটা ধরালাম, তারপরে আমি পুরা মাথার মধ্যে একটু ভালো করে রসটাকে দিয়ে দিলাম।
রস দিয়ে মাসাজ করা শেষ।
আপনার বাড়ির আশেপাশে জঙ্গলের মধ্যে দেখবেন এরকম পান পাতার মতো অনেক গাছ আছে, তো এই গাছটাকে চিনে রাখুন, কাজে দিবে। তো আমিও ঠিক তেমনি এই গাছটাকে উঠিয়ে নিয়ে এখন ধুয়ে নিলাম, আর শিকড় থেকে মাটিগুলোকে ছাড়িয়ে নেব, এই জন্য ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। পরবর্তীতে একটা পাত্র নিয়ে পাত্রের মধ্যে রেখে ভালো করে এখানে যত ধরনের ধুলাবালি আছে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু দুবড়া বা ঘাস আছে এগুলোকে মানে তুলে নিচ্ছি, কারণ এটা যাতে এটার সাথে মিশে না যায়। আর ঘাসগুলো শুকিয়ে গেছে, তো পাতার যে রসগুলো আছে এগুলোকে আমরা এখন বের করব। তার আগে ভালো মতো করে লেপটে চেপটে যত রকম ভাবে পারছি তত রকম ভাবে এটাকে পরিষ্কার করে নিছি। আর নেওয়ার পর দেখে রাখুন এই গাছের লতাটা একবারে সফট, অনেক সুন্দর, আর দেখতে পুরা মানে পানির মতো স্বচ্ছ। আর পাতাগুলো হচ্ছে পান পাতার মতো। তো একটা পাত্র থেকে ধুয়ে আরেকটা পাত্রের মধ্যে নিচ্ছি, কারণ অনেক বালি আছে, তারপরে যে বললাম দুবরা ঘাস আছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ পরিষ্কার না করলে আমরা যে জিনিসটা তৈরি করব পরবর্তীতে ওটার মধ্যে জীবাণু অ্যাটাক করতে পারে, বলা যায় না। তো যাই হোক, মোটামুটি আমার একরকম ধোয়া হয়ে গেছে, একবারে পুরো স্বচ্ছ করে ধুয়ে পানিগুলোকে ফেলে দিলাম। এখন চলে যাব আমার আসল কাজ করার জন্য। হাত দিয়ে মলে নিচ্ছি, এত সুন্দরভাবে মলতেছি, মানে এত সফট ভাবে মলতেছি যেটা বলার মতো না, কারণ এটা এত নরম গাছ, মানে হাত দিয়ে কয়েকটা মোচড় দিলে এরকম দলা হয়ে যায়। এরপরে আমি আর হাতে শক্তি পাচ্ছি না, যেহেতু হাতে শক্তি কম পাচ্ছি, তারপরে আস্তে আস্তে করে চেষ্টা করে যাচ্ছি রসগুলোকে বের করার জন্য। আর চেষ্টা কিন্তু অনেক দূর চালিয়ে যেতে হবে, কারণ সম্পূর্ণভাবে যদি রস বের করতে না পারি তাহলে কিন্তু আমার কাজটা সম্পূর্ণ হবে না। আর হাত দিয়ে একটু পরপর চিপে নিচ্ছি, কারণ দেখতেছি যে রস কি আমার পরিমাণ মতো হয়েছে কিনা, নাকি আবার শর্ট খেয়ে যেতে পারে, বলা যায় না। পরে আঙ্গুলের মাথা দিয়ে একটু একটু করে চটকে নিচ্ছি, কতক্ষণ আঙ্গুলের পিঠের অংশ দিয়ে চটকে নিচ্ছি, মানে আর পারতেছি না, হাত ব্যথা হয়ে গেছে। পরবর্তীতে একটা চামচ নিয়ে চামচের পিছনের অংশটা দিয়ে একটু একটু করে চেপে নিলাম, আর আস্তে আস্তে করে মানে রস বের করে নিলাম। পরবর্তীতে মোটামুটি আমার রস হয়ে গেছে। এখন আমি কি করবো, এই সোপা থেকে রসগুলোকে চিপে নিব। চিপে নেওয়ার পরবর্তীতে আমি এই রসগুলোকে যে কাজে ব্যবহার করব এটার জন্য প্রস্তুত করে নিব। আমার মোটামুটি রসগুলো বের করা হয়ে যাচ্ছে, দেখতেছেন যে খুব ভালো করে চিপে নিচ্ছি। আর যে সোপাগুলো ছিল এগুলোকে ফেলে দিচ্ছি খুব যত্ন সহকারে। আর ভিতরে যদি ছোট ছোট কোনো সোপা থাকে বা এই পাতার অংশ থাকে এগুলোকে ফেলে দিলাম। আমার সুন্দর একটা সবুজ কালারের রস হয়ে গেছে। মূলত এই রসটা আমি আমার চুলের কাজে ব্যবহার করার জন্য নিয়েছি। আমার চুলগুলো ইদানিং পড়ে যাচ্ছে, আর চুলের গোড়াটা একেবারে নরম হয়ে গেছে, মাথা থেকে চুল অনেক পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমার মাথাটা একেবারে পাতলা হয়ে গেছে। যেহেতু হেলমেট থাকে মাথার মধ্যে বেশিরভাগ সময়, যার কারণে আমার এই অবস্থা। আগে কিন্তু চুলের এই অবস্থাটা ছিল না। তো যাই হোক, আমি এই পাতাটা থেকে রসটা নিলাম। শুধুমাত্র এটা ব্যবহার করতে পারি, আবার যদি চাই শ্যাম্পুর সাথেও ব্যবহার করতে পারি। তো নিজে একা একাই সব করতেছি, নিজের হাতে ভিডিও করতেছি, নিজের হাতে রস দিতেছি, কিছুই করার নাই। পরবর্তীতে একজনকে ডেকে ক্যামেরাটা ধরালাম, তারপরে আমি পুরা মাথার মধ্যে একটু ভালো করে রসটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু রোদে শুকাতে দিব, এজন্য আমি অপেক্ষা করতেছি। আর হাত দিয়ে লেড়ে চেড়ে নিচ্ছি যাতে আমার এই মাথার রসগুলো প্রত্যেকটা পশমের গোড়ায় বা চুলের গোড়ায় গিয়ে ভালো মতো যায়, এজন্য অপেক্ষা করতেছি। আর আমার অবশেষে চুলের মধ্যে
পান পাতার রস দিয়ে মাসাজ করা শেষ।